আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Job preparation with Jannat থেকে আমি জান্নাত আপনাদের সবাইকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমার কাছে একজন জানতে চেয়েছেন যে আপু, নীলকালির ব্যবহারটা যদি খাতা কলমে দেখাতেন, অর্থাৎ নিবন্ধন রিটার্ন পরীক্ষায় আমরা কিভাবে নীলকালি ব্যবহার করব সেটা যেন আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই, সেটাই উনি আমার কাছে জানতে চেয়েছেন। তাই ভাবলাম এরকম একটি ভিডিও তৈরি করি, যদি এটা আপনাদের উপকার হয় আপনারা দেখতে পারেন। এখানে তেমন কিছুই নাই বলার মতো, জাস্ট আমি দেখাবো যে কীভাবে নীলকালির ব্যবহার করব। আমি যেহেতু অর্থনীতির স্টুডেন্ট, আমি অর্থনীতিতে অনার্স করেছি এবং মাস্টার্স পরীক্ষা দিয়েছি, এখন রেজাল্ট পাইনি, তাই আমি অর্থনীতিটাই ভালো বুঝি। আর এটার উপরেই আপনাদের একটা ছোট্ট প্রশ্ন অল্প একটু লিখে দেখিয়েছি। তো যদি এরকম একটা প্রশ্ন থাকে, সুযোগ ব্যয় কাকে বলে, চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। এখানে দুইটা প্রশ্ন হতে পারে, এই সুযোগ ব্যয়ের সংজ্ঞার মধ্যে 2 নাম্বার আর এই চিত্রের সাহায্যে ব্যাখ্যার মধ্যে বাকি 8 নাম্বার থাকলো। তো আমাদের যেহেতু প্রতিটা প্রশ্নে 10 নাম্বার, তাই এভাবেই থাকবে, কিংবা আরও কিছু থাকতে পারে, সেখানে আরও এই নাম্বারটা যোগ হবে, অর্থাৎ ভেঙে ভেঙে নাম্বারটা টোটাল 10 নাম্বারে তৈরি হবে। তো নীলকালির ব্যবহার যেভাবে করব, যদি এটা 1 নম্বরের প্রশ্ন হয় তাহলে প্রথমে আমি 1 নং প্রশ্নের উত্তর লিখব আর সেটা নীলকালি দিয়ে লিখব, এটা চোখে ভাসবে। আর তারপর কি বলেছি, সুযোগ ব্যয় কাকে বলে, এটা যদি প্রশ্ন থাকে তাহলে আমি শুরু করব সুযোগ ব্যয় এরকম একটা কথা লিখে। তারপর আমি সুযোগ ব্যয়ের সংজ্ঞাটা দিব, অর্থাৎ এরকম একটা প্যারা তৈরি করে লিখব। তারপর এই যে আমি সুযোগ ব্যয়ের সংজ্ঞাটা দিয়েছি, তারপর আমাকে একটা প্রামাণ্য সংজ্ঞা দিতে হবে, একটা বা দুটো প্রামাণ্য সংজ্ঞা দিতে হবে। যদি 2 নম্বরের প্রশ্ন হয় তাহলে একটা বা দুটো প্রামাণ্য সংজ্ঞায় দিলেই হবে। আমি আপাতত একটা প্রামাণ্য সংজ্ঞা দিয়ে দেখিয়েছি। অর্থনীতিবিদ বেনহাম বলেছেন, কোনো জিনিসের সুযোগ ব্যয় হচ্ছে সর্বোত্তম বিকল্প দ্রব্যটির উৎপাদন পরিহারের ব্যয়। এটি একটি প্রামাণ্য সংজ্ঞা। এটা যদি আমি নীলকালি দিয়ে লিখি তাহলে একটু হাইলাইট হবে এবং খাতাটা দেখতেও খুব সুন্দর লাগবে। আরও যদি কিছু লেখার থাকে সেটাও লিখব এই সুযোগ ব্যয় সম্পর্কে, তবে অন্য লেখাগুলো কালো কালি দিয়ে লিখব। আর যদি প্রামাণ্য সংজ্ঞা আরও লিখি তাহলে সেটাও আমি নীলকালি ব্যবহার করে লিখব। তারপর আমার কাছে প্রশ্নে চেয়েছে চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। তারপর কিভাবে লিখব সেটা বলছি। তারপর আমি লিখব হচ্ছে নিম্নে চিত্রের সাহায্যে সুযোগ ব্যয় ধারণাটি ব্যাখ্যা করা হলো। এটা কিন্তু আমি কালো কালি দিয়ে লিখতে পারতাম, কিন্তু নীল কালি দিয়ে লিখব এই জন্যেই এটা আরেকটু হাইলাইট হবে। এই যে দেখা যাবে অনেক বেশি কালো কালির মাঝে এরকম 2-1 লাইন যদি নীল কালি থাকে তাহলে কিন্তু টিচারের চোখে ভাসবে। তারপর আমি এখানে চিত্র আঁকবো, আরও যদি ব্যাখ্যা থাকে ব্যাখ্যা লিখবো। চিত্র অবশ্যই পেন্সিল দিয়ে আঁকতে হবে। কোনো যদি ছক থাকে সেই ছকটা আমি নীল কালি দিয়ে আঁকলাম, ভিতরে কালো কালি ব্যবহার করে লিখে ফেললাম। কোনো যখন পয়েন্ট লিখবো সেই পয়েন্টগুলো আমি নীল কালি দিয়ে হাইলাইট করব। যেমন সুযোগ ব্যয়, এটা একটা পয়েন্ট হতে পারে। তারপরে ভিতরে যা লিখবো সেটা আমি লিখবো কি কালো কালি দিয়ে। এরকমভাবে যদি আরও পয়েন্ট থাকে সবগুলো আমি নীল কালি ব্যবহার করে লিখব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে দুটো কালি ব্যবহার করলে কিন্তু খাতা দেখতে অনেকটা সুন্দর লাগে। আর মনে করেন একজন কালো কালি দিয়ে সম্পূর্ণ একটা পৃষ্ঠা লিখেছে আর আপনি এরকমভাবে নীল এবং কালো কালি দিয়ে লিখেলেন, কোনটা দেখতে বেশি সুন্দর লাগছে সেটা কিন্তু আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। টিচারের ব্যাপারটাও সেম এরকমই।
আর একটা টিচারের পক্ষে কিন্তু কোনোভাবেই এই যে লাইন টু লাইন এভাবে পড়া সম্ভব না। উনি হয়তো একটা প্রশ্নের শুরুতে অল্প একটু ভালোভাবে পড়বেন, তারপর এরকম যদি হাইলাইট থাকে তাহলে ওনার দেখতে সুবিধা হবে যে না, এই স্টুডেন্টটা প্রামাণ্য সংজ্ঞা লিখেছে, তারপর হচ্ছে এভাবে চিত্র এঁকেছে, বা কোনো পয়েন্ট থাকলে সেই পয়েন্টগুলো সে সুন্দর করে হাইলাইট করেছে। তার মানে কি এই টিচারটার আপনার সম্পর্কে একটা ইতিবাচক ধারণা তৈরি হবে। আর হ্যাঁ, অবশ্যই আপনি তো খাতায় লিখবেনই, ভালোভাবেই লিখবেন। আপনি আপনার কাছে পরিষ্কার থাকবেন যে না, আমি ভালোভাবে লিখেছি। এবার কোনো টিচার আপনার হুবহু পড়ুক বা না পড়ুক, যদি আপনার খাতা পড়ে ফেলে, আপনি যদি উল্টাপাল্টা লিখেন তখন তো আর আপনি নাম্বার পাবেন না। তাই এভাবে দুটো কালি ব্যবহার করে সুন্দর করে লিখবেন। একজনের খাতার চেয়ে যখন আপনি আপনার খাতাটা আরেকটু ইউনিক রাখার চেষ্টা করবেন, তখনই কিন্তু আপনার এই প্রতিযোগিতায় টিকে থাকার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে। সবাই তো লিখবেন, সবাই তো অনেক ভালো পরীক্ষা দিবেন। অবশ্যই যারা প্রিলিতে পাশ করেছেন কেউই দুর্বল স্টুডেন্ট বলে ধরে নেওয়া যায় না। তার মধ্যে যদি 100 জন থাকে আমাদের প্রতিযোগী, তার মধ্যে দেখা যাবে 50 জন কমপক্ষে ভালোভাবে লিখবেন, ভালো প্রিপারেশান নেবেন। কিন্তু এদের মধ্যে যাদের হাতের লেখা সুন্দর, অর্থাৎ আমরা তো জানি যে প্রিলিতে যারা টিকেছি তার থেকে রিটেনে নাকি 1% কি 2%-এর মতো পাশ করান, অর্থাৎ 100 জনের মধ্যে একজন কি দুইজন পাশ করবে। সেই একজন বা দুইজন হতে গেলে অবশ্যই আপনার লেখা সুন্দর করতে হবে, ফুল আনসার করতে হবে, ভালোভাবে প্রস্তুতি নিয়ে সুন্দর করে লিখতে হবে এবং এই যে নিজের খাতাটা একটু ইউনিক রাখার চেষ্টা করতে হবে। খাতাতে যেন এরকম নীলকালির ব্যবহার থাকে, পয়েন্টগুলো আলাদা লেখা থাকে, খাতাতে যেন ছক থাকে, মানচিত্র আসলে মানচিত্র লিখবেন, চিত্র থাকলে চিত্র, ম্যাথ থাকলে ম্যাথ। তো যাই হোক, এই জিনিসগুলো যখন আপনি ভালোভাবে লিখবেন তখন টিচার মনে করবে না, অন্যের চেয়ে আপনার খাতাটা একটু ইউনিক। তো তখন টিচার মূল্যায়নটাও বেশি করবে, তখন আপনার রিটেনে পাশ করার সম্ভাবনাটা অনেকাংশেই বেড়ে যাবে। তো আশা করছি আপনারা সবাই খুব ভালো প্রস্তুতি নেবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, আমার জন্য সবাই দোয়া করবেন। আর প্রতিদিন আমি এভাবেই চেষ্টা করব আপনাদের সাথে আমার ডেইলি স্টাডি ব্লগ শেয়ার করার জন্য। আশা করছি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং অবশ্যই আপনারাও কিন্তু আপনাদের দৈনন্দিন পড়ার প্ল্যানটা আমার সাথে শেয়ার করবেন, কে কতটুকু পড়ছেন, কতটুকু টার্গেট পূরণ করতে পারছেন সেটাও শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।